আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রহমানের মধ্যে ঘোষণা করে দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও আমার বান্দা, এই পৃথিবী এত সুন্দরভাবে সাজগোজ করে রেখেছি আমি তোমাদের জন্য, যখন যে মুহূর্তের মধ্যে যেখানে প্রয়োজন হয় তোমরা যেতে পারো, তোমাদের হায়াতের বাজেট পর্যন্ত এই পৃথিবীর সৌন্দর্যগুলো তোমরা উপভোগ করতে পারো। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটা একদিন ধ্বংস করে দিবেন। এই পৃথিবীর মধ্যে আর কিছু থাকবে না, একমাত্র শুধু আল্লাহর হুকুম থাকবে, আল্লাহর জালালিয়ত থাকবে। এই হুকুম ছাড়া আর কোনো কিছু এই পৃথিবীর মধ্যে থাকবে না। আমরা যতগুলো নিয়ামত আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, এর মধ্যে সর্বপ্রথম নিয়ামত হচ্ছে আমাদের শারীরিক নিয়ামত। সুবহানাল্লাহ। এত সুন্দর রূপ গঠন দিয়ে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। দূর থেকে দূর থেকে যখন আমরা দেখি মানব দেহ একই সিস্টেম, যখন একটু কাছাকাছি যাই সুরত এবং শেকল আর শরীরের রূপ গঠন নিয়ে একটু উনিশ বিশ আল্লাহর পক্ষ থেকে এটা করে দেন। সুবহানাল্লাহ। কত সুন্দরভাবে আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহর কোরআনে বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ও বান্দা, তুমি আবার কোন নিয়ামতকে নিয়ে অস্বীকার করতে পারো? যতগুলো নিয়ামত তোমাকে আমি দিয়েছি, এর মধ্যে আমার কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? সর্বপ্রথম আমাদেরকে লক্ষ্য করতে হবে শারীরিক নিয়ামত। আপনাকে এত সুন্দরভাবে রূপ দিলেন, গঠন দিলেন, সকল সুরত দিলেন। আল্লাহর কোরআনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। ওই ইনসান জাতি, মানব জাতি, তোমাকে কত সুন্দর রূপ গঠন দিলাম, এত সুন্দর দেহ দিয়েছি, কত সুন্দর সুন্দর দুটি চক্ষু দিয়েছি, কত সুন্দর দুটি চোখ দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদের চেহারা, এই মুখমণ্ডলটা পিছনের দিকেও দিতে পারতেন, সামনের এত সুন্দর একটি রূপ গঠন করে দিলেন, সামনের দিকে দেখলে কত সুন্দর মানুষকে মায়া লাগে।
সামনের পেজটা ইচ্ছা করলে পিছনের দিকেও দিতে পারতেন। ওরকম অসংখ্য বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, করেন নাই? সৃষ্টি করেছেন? করেছেন। গতকালকে একজন ব্যক্তিকে দেখলাম, একটি মাত্র পা, কয়টি? একটি পা। ড্রাইভার সাহেব, আমি ওনার পাশেই বসছি, ওনাকে দেখে আমি অনেক আশ্চর্য হয়ে গেলাম, একটি পা নিয়ে ড্রাইভিং করতেছে, কত কন্ট্রোল পাওয়ার ওনার। অথচ আমাদের মধ্যে অসংখ্য আল্লাহর বান্দা রয়েছে, শরীরের গঠন যদি একটু উনিশ বিশ হয়, উনি এমন একটি পথ বেছে নেয়, ভিখারির পথ, ভিক্ষা করেন, এমন ভাবে ভিক্ষা করেন, উনি ইচ্ছে করলে নিজের নিজের ব্যক্তিগতভাবে অনেক কিছু উনি করতে পারত, কিন্তু করে না। একটু যদি বেশ কম হয়ে যায়, প্রতিবন্ধী হিসাবে সনদ প্রদান, সনদ নিয়ে ভিক্ষা করার জন্য চেষ্টা করে। কিন্তু গতকালকে একজন ড্রাইভার কত সুন্দরভাবে গাড়ি চালাইলো, আমি দেখলাম, ওনার পাশে আমি বসেছি, একটি পা নিয়ে ওনাকে বললাম, আপনি ইচ্ছে করলে অনেক কিছু পারতেন। হুজুর পারতাম, কিন্তু আমার বিবেক বাধা দিচ্ছে, আল্লাহ আমাকে এরকম বানাইছেন, কিন্তু আমি এটা আমার নিজস্ব গাড়ি, আমি নিজেই ড্রাইভ করি, আমার কন্ট্রোলিং পাওয়ার সব কিছু, আমার কোনো ক্ষমতা থাকে না। আমি যখন স্টার্টিং এর মধ্যে যখন বসি, আল্লাহকে স্মরণ করি, আল্লাহর কোরআন থেকে কিছু আয়াত করিমে তেলাওয়াত করি, আমাকে আল্লাহর পক্ষ থেকে রহমত দিয়ে আমার কন্ট্রোল পাওয়ারটা আল্লাহ স্পেশাল ভাবে বাড়ায় দেন। সুবহানাল্লাহ। কত খুশি লাগলো আমার, কত আনন্দ লাগলো। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বান্দা তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? এত সুন্দর গঠন দিয়েছিলাম তোমাকে, তুমি কেন নামাজ পড়তে পারো নাই? সমস্ত বেনামাজি অপরাধী লোকদেরকে কিয়ামতের মাঠের মধ্যে দাঁড় করায় দিবেন, বসতে পারবে না, দাঁড় করায় রাখবেন। যে সমস্ত মুসলমান ইমানদার ব্যক্তি আল্লাহর ইবাদত করেছেন, তাদেরকে বলবেন, ও বান্দা, তোমরা তাদেরকে প্রশ্ন করো, ওরা কেন নামাজ পড়তে পারে নাই, ওরা কেন আমার রাস্তায় চলতে পারে নাই, ইসলাম সম্পর্কে জানতে পারে নাই, তাদেরকে তোমরা আজকে আমার সামনে প্রশ্ন করো।
যখন প্রশ্ন করা হবে, বেনামাজির পক্ষ থেকে উত্তর আসবে, আমরা কোনো কিছু করে নেই। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ও আল্লাহর বান্দারা, আমরা যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মধ্যে ছিলাম, চল্লিশ পঞ্চাশ বছর সত্তর বছর হায়াত পেয়েছিলাম, একদিনের জন্য মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই। আল্লাহর পক্ষ থেকে এই জন্য আমাদের এটা প্রধান শাস্তি দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। আমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, ইসলাম মতো চলতাম না, এজন্য এটা হচ্ছে আমাদের জন্য প্রধান শাস্তি। ওয়াকুন্না নুতঈমুল মিসকিন, মিসকিনদের খাবার দিতাম না, এতিম অসহায় মিসকিন ওই সমস্ত লোকদের খাবার দিতাম না, নিজেই খেয়ে ফেলতাম। আমার ভাইয়ের হক, বোনের হক, আমার প্রতিবেশীর হক, সব হকগুলি আমি খেয়ে ফেলতাম, কিন্তু কোনো এতিম মিসকিনের হক দিতাম না। এই জন্য এটা হচ্ছে আমার জন্য শাস্তি। এরপর বললেন ওয়াকুন্না নাখুদু মা'আল খাইদিন, আমরা সর্বদা মানুষের গীবত করতাম, মানুষের সমালোচনা করতাম, নিজের সমালোচনা আমরা কখনো করতে পারি নাই, এক মুহূর্তের জন্য নিজের সমালোচনা করি নাই। আমার নবী বলেছেন, ও উম্মতেরা, তোমরা নিজের সমালোচনা আগে করো। কার সমালোচনা? নিজের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কয়টি ভালো কাজ করলাম, কয়জন লোকের উপকার করতে পারলাম, কয়টি ভালো কাজ করেছি এবং কয়টি গুনার কাজ করলাম, মিথ্যা কথা কয়টা বললাম। এই সমালোচনাটা নিজের সমালোচনা নিজে আগে করো। ওটা আমরা করি নাই। আমরা করেছিলাম কি, পরের সমালোচনা করতাম শুধু। চার নম্বর হচ্ছে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা আল্লাহর দিনকে অস্বীকার করতাম। রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে অনেক বছর ছিলাম, নামাজ পড়তে পারে নাই, ইসলাম মতো চলতে পারি নাই, অনেক সুযোগ ছিল আমার, অনেক কাজ ছিল, অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য কাজগুলো করতে পারি নাই। আজকে এই জন্য আমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেল, নাউজুবিল্লাহ।